সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব। আর আমসত্ত্ব কীভাবে এত সুন্দর কালার হবে সেটাও দেখিয়ে দিব। সো ভিউয়ার্স, চলুন দেখে নেই কীভাবে বানালাম। সো এর জন্য আমার লাগছে কাঁচা আম। আমগুলোকে ভালো করে ছিলে তারপর কিন্তু আমি 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম টুকরো টুকরো করে। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি আর দিয়েছি সামান্য পানি, আধা লিটারের চেয়েও কম পানি দিয়েছি। আর আমি এখানে কালার নিয়ে নিয়েছি আমসত্ত্বটাকে একটু কালার করার জন্য। আপনারা ইচ্ছা করলে স্কিপ করে নিতে পারেন। আমি সিদ্ধ করার সময় কালারটা দিয়ে দিব, তাহলে কিন্তু আমসত্ত্ব কালারটা অনেক সুন্দর হয়। সো এবার আমি সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, সিদ্ধটা কিন্তু হয়ে গিয়েছে। আমি নেড়ে চেড়ে ভালো করে আমগুলোকে কিন্তু গলিয়ে নিচ্ছি। আমগুলো কিন্তু দেখুন সবগুলো মোটামুটি গলে গিয়েছে। সো এখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গিয়েছে। সো আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। আপনারা এরকম স্ট্রেনার দিয়ে কিন্তু চেলে নিতে পারেন। স্ট্রেনার দিয়ে অল্প অল্প করে এভাবে চেলে নেবেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার চালা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবার আমগুলোকে আমি কড়াইতে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। শুকনো মরিচ টেলে তারপর ফ্লেক্স করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার সবগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আর একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি, শুধু জাল করতে থাকবো। যখন দেখবেন জাল করতে করতে হাতে নাড়াচাড়ার মধ্যে একটু টাইট টাইট ভাব হচ্ছে, বুঝতে হবে যে আমার আমসত্ত্বর পেস্টটা পুরো রেডি হয়ে গিয়েছে। দেখুন আমসত্ত্বটা রেডি। সো আমি এখন বাটি একটা প্লেটে এবং ট্রেতে ঢেলে নিচ্ছি। সো সরিষার তেল আগে মাখিয়ে নিচ্ছি। এবার গরম গরমই ঢেলে দিচ্ছি। এবার আমি রোদে শুকাতে দেব যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে একটি সুন্দর কালার তৈরি হয় এবং নিজে নিজেই উঠে যায়। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন টান দিলেই নিজে নিজে উঠে যাচ্ছে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।